আমার মেয়ের ভয়টা কাজ করতে শুরু করে দিয়েছে, তাই জন্য ওর বাবার শার্টটা এমনভাবে ধরে আছে যেন পড়ে যাবে। তো আজকে আমরা যাচ্ছিলাম মায়াপুর। বিয়ের পরে এখনও অবধি আমাদের মায়াপুর যাওয়া হয়নি, এই প্রথমবার যাচ্ছি। বিয়ের আগে অনেকবার গেছিলাম আমরা মায়াপুরে, তবে বিয়ের পরে শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে প্রথমবার গেলাম। মায়াপুর এমন একটা জায়গা যেখানে বারবার যেতে ইচ্ছা করে, যতবারই যাই না কেন মন ভরে না। নৌকা পার হয়ে নদী পার হওয়ার মজাটাই আলাদা। তো আমরা চলে এসেছি মায়াপুরে। মায়াপুর এসেই প্রথমে আমরা খাবার খেতে চলে গেছিলাম। আর যেতে যেতে আমার বাপের বাড়ি যেহেতু ছোট্ট একটা গপু আছে, তাই যাওয়ার সময় আমার গপু সোনার ড্রেস দেখছিলাম কোনটা নেওয়া যায়। আমি অনেক বছর আগে যখন মায়াপুরে এসেছিলাম তখন এখানকার এক ব্রাহ্মণ বলছিল 2025 নয়তো 26 সালে এই বড় মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আমি ভেবেছিলাম এবার গিয়ে হয়তো মায়াপুরটা কমপ্লিট দেখতে পারবো, মানে বড় মন্দিরটা। তো সব দোকান ঘুরে আমার গোপু সোনার জন্য ছোট্ট একটা কিউট একটা ড্রেস নিয়েছিলাম। তারপর সোজা চলে গেলাম খাবার খেতে। আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 2টো মতো বেজে গেছিলো। আর এই যে একটা মানুষ, যেখানেই যাই না কেন আগে আগে থাকবে, মানে আমার তো মাঝে মাঝে মনে হয় যে ও একাই ঘুরতে এসছে। তারপরে এইখানে জুতো রেখে লাইন দিতে চলে গেলাম। আমার খুব ইচ্ছে ছিল প্রতিবার এখানে এসে নর্মাল খাবারটা খাই। আমার ইচ্ছে ছিল এখানে এসে পনির, পায়েস, আরও যেসব ভালো ভালো আইটেমগুলো থাকে সেগুলো খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা যেহেতু অনেক লেট করে এসেছি তাই খাবারগুলো শেষ হয়ে গেছিলো। তাই আর কোনো উপায় না পেয়ে আমাদের নর্মাল খাবারটাই খেতে হয়েছিল। কার কার এরকম মনে হয় জানি না, আমার তো মায়াপুরে এসে নর্মাল খাবারই অমৃতের মতো মনে হয়, সব কিছুই ভালো লাগে। তারপরে আমরা কুপন নিয়ে চলে গেলাম সোজা লাইনের দিকে। সম্ভবত এই কুপনটা নিয়ে ওরা ছিঁড়ে দেবে, হ্যাঁ ছিঁড়ে দিয়েছিল। তারপর আমরা এই যে ঢুকে পড়েছি ভেতরে। আর এই যে খাবার, এখানে এত এত মানুষের খাবার দেয়, তবুও সব সময় গরম খাবার পাওয়া যায়। আর আমি না খেতে বসে একটা জিনিস দেখেছিলাম, আলুর ছোকলা ছাড়ানো হয়নি, কুমড়ো, বেগুন আর অনেক কিছু ছোকলা ছাড়ানো হয়নি, সেইভাবেই রান্না করেছিল, কিন্তু তাও এত অপূর্ব, এত টেস্ট, কী করে হয় কে জানে। আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, সাথে আমার মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম খিচুড়ি। তারপর আমরা চলে এসেছিলাম রেস্ট নিতে। এখানে মায়াপুরেরই এক ব্রাহ্মণ অন্যদের একটু জ্ঞান দিচ্ছিল, তো সেখানে একটা পাটি পাতা ছিল, তো আমরা সেখানেই বসে পড়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। তারপর আমি, আমার মেয়ে আর মেয়ের বাবা চলে গেছিলাম একটু থিয়েটারে ঠাকুরের কীর্তন দেখতে। যাওয়ার সময় দেখলাম এই রথটা খুব সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যার সময় এই রথে ঠাকুরটা সাজিয়ে নিয়ে পুরো মায়াপুরটা ঘুরবে। আমরা যখন গেছিলাম তখন রথটা পুরোপুরি সাজানোও হয়নি। তারপরে আমরা চলে গেলাম ঠাকুরের কীর্তন দেখতে থিয়েটারে। আর এখানকার ভাড়া ছিল 40 টাকা। যতটা পরিমাণ ভিডিও দেখিয়েছে সেই পরিমাণে আমার মনে হয় ভাড়াটা একটু বেশিই নিয়েছে। কি আর করা যাবে, এটাই তো ওদের ব্যবসা, বেশি তো নেবেই না। তারপরে আমরা সোজা ঢুকে পড়লাম থিয়েটারের ভেতরে। আর সেখানে 15 মিনিটের ছোট্ট একটু ভিডিও দেখিয়েছিল কিভাবে এক ব্রাহ্মণ জানতে পেরেছিল যে নিতাই গৌরাঙ্গই আসল শ্রীকৃষ্ণ, সেই ভিডিওই একটু ছোট্ট করে দেখিয়েছিল। তারপর চলে এসেছিলাম বিকেলবেলা খিচুড়ি দেয় এখানে। আমার মেয়ের যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছিলো আর ও খিচুড়ি ছাড়া কিছুই খাচ্ছিল না, তাই সোজা চলে আসলাম এইখানে। আর এই খিচুড়িটা না এখানে হরে কৃষ্ণ বললেই দেয়, হরে কৃষ্ণ না বললেই খিচুড়িটা দেয় না। তো যতবার এসেছি হরে কৃষ্ণ বলার পরেই খিচুড়িটা দিয়েছিল, বাট এইবার এমনি এমনিই দিয়ে দিয়েছিল। তারপর খিচুড়ি নিয়ে এসে আমার মেয়েকে খাইয়ে দিলাম আর আমরা সবাই খেয়ে নিলাম। তারপর চলে যাব সন্ধ্যা আরতি দেখতে। মায়াপুর সবাই ঘুরতে আসে, মেইন হচ্ছে সন্ধ্যা আরতি দেখাটা, এটাই মেইন। সকালবেলা যে রথটা সাজিয়ে নিয়েছিল বললাম না বিকেলবেলা ঘোরাবে, এই যে রথটা পুরো সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? পেছনে আর একটা রথ আছে, একটা কাঠের রথ যেখানে নিতাই গৌরাঙ্গ ছিল আর শ্রীমান প্রভুপাদ ছিল, আর একটা রথ ছিল যেখানে শ্রীকৃষ্ণ ছিল, রাধা কৃষ্ণ। একটা কথা জানো তো, না বললেই নয়, মায়াপুর এসেই যদি তুমি ঠাকুর দেখে তোমার চোখ থেকে যদি এক ফোঁটাও জল না বেরোয় তাহলে তুমি বাঙালি নাও। আর ওই যে কি বলে না, আস্তিক না নাস্তিক, ওটাও নাও। জাতীয় সঙ্গীত শুনলে যেমন গায়ে কাঁটা দিয়ে ওঠে, মিলিটারিদের দেখলেও যেমন গায়ে কাঁটা দিয়ে ওঠে, ঠিক তেমনই মায়াপুর আসলে এইখানে এসে যদি তোমার চোখ থেকে এক ফোঁটাও জল না বের হয় তাহলে তুমি নাস্তিক। আমার তো মনে হবে তুমি মানুষই না। সন্ধ্যা আরতি দেখার সময় যত মানুষকে দেখলাম সবার চোখ ছলছল করছে, অর্ধেক মানুষের তো চোখ দিয়ে জলও বেরিয়ে গেছে। কেন জানি না, কেন হয় এটা সেটা কেউই জানে না। আমারও অনেক জল বেরিয়েছিল, কেন বেরিয়েছিল আমি নিজেই জানি না। আমি যতবার মায়াপুরে আসি সন্ধ্যা আরতি না দেখে বাড়ি যাই না। তবে এবছর শীতকাল হওয়ায় তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাওয়াতে বুঝতেই পারিনি যে কখন সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি শুরু হয় 6টার দিকে, আর আমরা চলে গেছিলাম 5টার দিকে। আমরা যখন মন্দিরে ঢুকি তখনই দেখলাম রাধাকৃষ্ণকে নিয়ে আরতি করতে করতে বাইরে বেরিয়ে গেল। আমার না এগুলো দেখতে বেশ ভালো লাগে। সামনে রথ যাচ্ছে, পুজো হচ্ছে, আর পেছনে কি সুন্দর করে এরা বাজনা বাজাচ্ছে সুরের সাথে তাল দিয়ে দিয়ে।
আসার সময় দেখলাম গরুর গায়েও কি সুন্দর ডিজাইন করে দিয়েছে। না, প্রথমে শ্রীমান প্রভুপাদকে দেখে অরিজিনাল ভেবেছিলাম, কিন্তু হট করে মনে পড়লো ইনি তো মারা গেছে। তারপরে পরে পরে মনে পড়লো ওটা তো মূর্তি ছিল। কি সুন্দর সাজিয়েছে না মন্দিরটা। এই যে গান হচ্ছিল, গানের সময় আমার মেয়ে নাচ করছিল, আমার মেয়ের সাথে সাথে আমার শাশুড়িও নাচ করছিল। অনেক আশা নিয়ে সন্ধ্যারতি দেখব বলে ভেতরে ঢুকেছিলাম, কিন্তু অনেকক্ষণ প্রায় আধ ঘন্টারও বেশি বসে থেকে থেকে যখন দেখি ঠাকুর আর আসে না, সন্ধ্যারতি স্টার্টই হয় না, হঠাৎ ঘড়িতে তাকিয়ে দেখি কেবল 5:30 বাজে। তারপরে আমরা কিছু কেনাকাটি করে চন্দন, ধূপ, গীতা রাখার কাঠের একটা কি বলে ওটাকে, টুল মতো ওটা নিয়ে চলে আসলাম। বেশি রাত হয়ে যাচ্ছিলো, মেয়েকে নিয়ে প্রবলেম হতে পারে, তাই আর সন্ধ্যারতি দেখা হলো না। নেক্সট যখন আসবো তখন দেখে যাব। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে মেয়ে আর আমার শাশুড়ি মা গানে নাচ করছিলো। হঠাৎ দেখি এখানকারই এক ফরেনার আমার হাত ধরে টেনে নিয়ে নাচ শুরু করে দিল। আমিও আনন্দে আমার ননদকে নিয়ে নাচতে লাগলাম। আমার না খুব মজা লাগছিল, আমিও নাচছিলাম। আমার বাঁ পাশে যিনি আছেন উনি সেই ফরেনার। উনি না বারে বারে আমার মুখের দিকে তাকাচ্ছিল, কেন কি জানি। তারপরে বাড়ি আসতে আসতে দেখি কি সুন্দর করে সাজিয়ে।